Hello guys, welcome to my channel. কী অবস্থা, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আর আমিও মোটামুটি ভালো আছি, বেশি ভালো নাই। আর দেখুন, আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করছি, সেটা হলো বর্তমান ঢাকার অবস্থা কি। প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিতেই আপনার পানিতে অনেক ব্যবসা প্রতিষ্ঠান সবই পানির অর্ধেক নিচেই। আর মানুষের যাতায়াত পথও খুবই কষ্টকর, মানুষ ঠিক মতন বেরোতে পারছে না। আর প্রায় ঢাকার প্রত্যেকটা জায়গায় ম্যাক্সিমাম এরকম পানি দেখা দিয়েছে। আর পানিতে অনেক জায়গায় তলিয়ে গেছে, কারোর ব্যবসা প্রতিষ্ঠান, ব্যাংক, আরও অন্যান্য অনেক প্রতিষ্ঠান আছে যেটা পানির নিচেই ডুবে আছে। দেখুন, বৃষ্টি অনেকেই আবার পছন্দ করেন, তাদের জন্য আবার অনেক ভালো লাগছে। কিন্তু বৃষ্টির মধ্যে যে এমন একটা ক্ষয়ক্ষতি আসলে এটা মানতে অনেক কষ্ট হচ্ছে। আর ঢাকাতে এমন বৃষ্টি মাঝে মধ্যেই হয়, আপনার বিশ থেকে পঞ্চাশ মিনিট যদি বৃষ্টি হয় তাহলেই ঢাকায় ম্যাক্সিমাম জায়গায় এরকম পানি উঠে ডুবে যায়। তাই আপনাদের মাঝে শেয়ার করলাম ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের।